হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের হিডেন ফিলিংস কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। যত পজিটিভলি তার কথা ভাববেন তত কিন্তু রিডিংয়ের সাথে আপনারা কানেকশন অনুভব করবেন। কিছু মেসেজও তার তরফ থেকে দেখে নেবো রিডিংয়ের মাঝখানে। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার হিডেন ফিলিংস কি আমার ভিউয়ার্সকে নিয়ে। দেখা যাক কি ভাবছেন উনি, তার মনের গুপ্ত ভাবনাটা কি, গোপন করে রেখেছেন কি, কোন কথাটা বলছেন না আপনাকে। The hanged man, কর্কট রাশির এনার্জি, কনফিউশনে ভোগেন। কিং অফ ওয়ান্ডস, আপনাকে নিয়ে তার ইলিউশন বলুন, প্যাশন বলুন, ড্রিমিং বলুন, এত হাই, স্বপ্নেই সবটা করেন একেবারে। ডে ড্রিমিং মানে কি বলবো আর, প্রচণ্ড একটা ইমোশনাল মানে ফিজিক্যাল অ্যাট্রাকশন রয়েছে। আপনার হাসি, আপনার কথাবার্তা, আপনার লুকস প্রচণ্ডভাবে মানে আপনাতে আসক্ত যাকে বলে, অ্যাট্রাকশন ভীষণ হাই, তার মনকে একবারে ভরিয়ে রেখেছে, কিন্তু আপনাকে পাচ্ছে না, যেভাবে চাইছে সেভাবে পাচ্ছে না বলে তার অবস্থা খারাপ। এবং সেখান থেকে শুরু হয়েছে টক্সিসিটি, সেখান থেকে শুরু হয়েছে সন্দেহবাতিক প্রবণতা। এরকম ঘা উনি রিলেশনশিপে খেয়েছেন, তার জীবনে টক্সিক রিলেশনশিপ ছিল, কিংবা কোনো ফ্যামিলি ইস্যু, কিংবা ছোট থেকে বড় হয়েছেন এমন কোনো সম্পর্ক দেখে যেখানে উনি দেখেছেন যে দিনের পর দিন একজন কাউকে কিভাবে ঠকাচ্ছে। এরকম তো হয় বাড়ির পরিবেশ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি একান্নবর্তী পরিবারে উনি থাকেন তাহলে হয়তো দেখেছেন চোখের ওপরে কেউ কাউকে এইভাবে তার ইমোশনাল অ্যাটাচমেন্টটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে, সেইটা দেখে বড় হয়েছে এবং নিজেও কোথাও না কোথাও সাফার করেছেন। তার বাবা মার ক্ষেত্রেও হতে পারে এরকম কোনো সমস্যা, কিংবা ঘনিষ্ঠ কেউ কাউকে দেখে এরকম বড় হয়েছে এবং সেই জন্যে কোথাও না কোথাও তার বিশ্বাসটাও আস্থাটাও কোথাও টলমলো হয়ে গেছে এবং তার নিজের জীবনে ঘটেছে, তার ইমোশনকে নিয়েও কেউ খেলেছে এবং প্রচণ্ড হার্ট হয়েছেন, মানসিকভাবে ক্ষতবিক্ষত। কোনো ছোটোখাটো অস্ত্রোপচারও তার জীবনে হয়ে থাকতে পারে, কিংবা তার ফ্যামিলিতে কোনো হতে পারে, কিংবা আমার যে ভিউয়ার্স দেখছেন আপনাদের ক্ষেত্রে ফ্যামিলিতে কোনো ফ্যামিলি মেম্বারদের কোনো হয়তো এরকম ইস্যু তৈরি হয়েছে।
একটা অস্ত্রোপচারের ইস্যু, একটা মেডিকেল একটা ইস্যু দেখা যাচ্ছে এখানে। আপনি যার কথা ভেবে রিডিং দেখছেন তার মেন্টাল অবস্থাটা ঠিক নেই এবং আপনাকে নিয়ে তিনি হাইলি অ্যাটাচড, আপনাকে উনি ভুলতে পারছেন না, আপনাকে ভীষণ মিস করছে, আপনাকে চাই তার জীবনে, অপেক্ষা করছে কিভাবে, কখন, কোন সুযোগে আপনার সাথে উনি আবার সেই অ্যাটাচমেন্টটা ফিল করবেন, আবার আপনাকে ছুঁতে পারবেন, আবার আপনাকে টাচ করতে পারবেন, আপনার সাথে সময় কাটাবেন। হয়তো আপনারা এরকম সময় কাটিয়েছেন, সেইটা উনি ভুলতে পারছেন না, কিন্তু কনফিউশনে উনি ভোগেন। কনফিউশনে কেন ভোগে আমি সেটা দেখে নেবো যে কিসের কনফিউশন আছে। ওই এটা ট্রাস্ট ইস্যু এখানে কিন্তু রয়েছে। এখানে দেখুন হতে পারে যে তার ফ্যামিলিতে কেউ না কেউ আছে হয়তো স্পেল ওয়ার্ক করে, কিংবা এই ধরনের ক্রিয়াকলাপে সে নিজেই হয়তো আপনার পার্টনারই হয়তো যুক্ত। শারীরিক সুস্থতার একটা কিন্তু বড় সমস্যা দেখা যাচ্ছে। হয়তো উনি ভোগেন, উনি ডায়াবেটিক পেশেন্ট হতে পারেন, কিংবা তার রিসেন্ট অস্ত্রোপচার হয়েছে, এই অস্ত্রোপচারের ব্যাপারটা বেশি দেখা যাচ্ছে, কিংবা মানসিকভাবে হয়তো উনি কোনো মেন্টাল ট্রমা, কারণ যেটা এসছে যে ছোটোবেলার কোনো চাইল্ডহুড ট্রমা, যেখান থেকে উনি বেরোনোর জন্য হয়তো উনি কাউন্সেলিং করেন এবং সেই ধরনের কোনো ড্রাগ হয়তো উনি নেন। ফ্যামিলি ড্রামা একটা রয়েছে, ফ্যামিলি ট্রমা, এখানে কারোর সাথে তার এতটাই অ্যাটাচমেন্ট আছে যে তাকে কিন্তু মানে যাকে দেখে উনি কিন্তু যথেষ্ট আহত, তার জীবনে কি হয়েছে সেটা নিয়ে আহত, কিংবা হতে পারে এমন কারোর ওপর ফ্যামিলিতে উনি ট্রাস্ট করেছিলেন যে তার সাথে কিন্তু সাবোতাজ করেছে, যেটা উনি মেনে নিতে পারছেন না। কারণ এটা ফ্রডের একটা এনার্জি এসছে তার জীবনে, যা যেটা তাকে এমন আঘাত দিয়েছে মানসিকভাবে, তাকে এত বিধ্বস্ত করেছে যে নিজেকে সে নিজেকে সামলাতে পারেনি, প্রচণ্ড ট্রমায় চলে গিয়েছিল এবং যার জন্য তাকে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট পর্যন্ত নিতে হয়েছে কিংবা নিতে হচ্ছে। আমার যে ভিউয়ার্স, আপনারা হয়তো তার কাউন্সেলিং করেন, আপনি হয়তো তার ডক্টর, সেটাও হতে পারে, উনি হিলিং নেন। আপাতত নিজের মনকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছেন এবং শান্তিতে বসে উনি ভাবার চেষ্টা করছেন যে কি করে উনি নিজের মধ্যে আবার আস্থাটা ফিরিয়ে আনবেন, কারণ ডাউট ক্রিয়েট হয়েছে আপনাদের সম্পর্কে। উনি ট্রাস্ট ইস্যুতে ভোগেন কারণ তার ট্রমা রয়েছে এবং সেই থেকেই ডাউট ক্রিয়েট হয়েছে এবং এখন উনি ভাবছেন যে হ্যাঁ, যেটা উনি সবটা ভেবেছিলেন সেটা কি সবটাই ভাবনা, সেই ভাবনা থেকে কি উনি এত বড় একটা স্টেপ নিচ্ছেন? টু অফ ওয়ান্ডস, আপনাদের সম্পর্কে কেউ না কেউ তো আছে যে বিষিয়েছে তার মনকে, এবং এই কারণেই একাধিকবার এরকম হয়েছে যে অন অফ সিচুয়েশান তৈরি হয়েছে আপনাদের সম্পর্কে।
মেষ, সিংহ, ধনুরাশি, কর্কট রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, এগুলো বেশি দেখা যাচ্ছে এখানে। আপনাদের সম্পর্কের মধ্যে কোনো টক্সিক ফ্রেন্ড বা টক্সিক ফ্যামিলি মেম্বার আপনার তরফ থেকে হতে পারে, আপনার পার্টনারের তরফ থেকে হতে পারে, যে উকিঝুঁকি মেরেছে আপনাদের সম্পর্কে, যে চায় না এবং যে রীতিমতো স্পেল ওয়ার্ক করেছে, হয়তো আপনার পার্টনারের ওপর তার ক্রাশ আছে এবং সে চায় না যে আপনারা দুজনে একসাথে থাকুন, রীতিমতো কিছু না কিছু করেছে এবং যার জন্য আপনাদের মধ্যে দেখাই যাচ্ছে আপনাদের সম্পর্কটা গড়ে, আবার কোনো না কোনো কারণে, তুচ্ছ কারণেই হয়তো আবার ভেঙে যায়। লং ডিস্টেন্স রিলেশনশিপ হলে তার ঘনিষ্ঠ কেউ, তার কাছের কেউ তার মন বিষিয়ে দিচ্ছে, কারণ সে চায় না আপনার সাথে তার সম্পর্কটা থাকুক। হয়তো আমার যে ভিউয়ার্স আছে আপনারা হয়তো জানেন তার কথা, আপনি কি তার কথা তা আপনার পার্টনারকে বলেছিলেন? কারণ এটা নিয়েও আপনাদের মধ্যে ইস্যু হয়েছে। একে তো আপনার পার্টনার নিজে ট্রাস্ট ইস্যুতে ভোগে এবং সেই কারণটা কিন্তু আমি বলেছি কেন উনি ভোগে, এবং তারপরে কেউ না কেউ ক্রমাগত দেখা যাচ্ছে তাকে ট্রিগার করছে আপনার বিরুদ্ধে। কোনো কিছু বোঝবার অবস্থাতেই তার যেন মেন্টাল স্টেটটা নেই। Ten of swords, eight of swords, কি কি ডিপ্রেশনে ভোগেন উনি এবং একদম শিওর, এখানে খুব শিওর যে আপনার পার্টনার সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নেন এবং উনি মেডিকেল হেল্প নেন এবং উনি ড্রাগ নেন এবং ওনার যথাযথ চিকিৎসা চলে, না চললে পরেই উনি অস্থিরতায় ভোগেন। এবং আপনি থাকতে পারেন, আপনি তার হিলার হতে পারেন, আপনি তো নিশ্চয়ই তার মেডিকেল হিস্ট্রি জানেন। এখানে যে সিচুয়েশান দেখা যাচ্ছে, যে নেচার অফ পার্সন যেটা দেখা যাচ্ছে, ইনি কিন্তু একটা মানসিক অস্থিরতায় ভোগেন, অযথা টেনশনে ভোগেন, অযথা ট্রাস্ট ইস্যুতে ভোগে, কারণ তার একটা রুট, যেটা রুট যে কজ, মূল কারণটাই দেখা যাচ্ছে সেখানে গড়বড় আছে। কোনো ফ্যামিলি মেম্বার তার ট্রাস্ট ব্রেক করেছে। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, এখানে দেখা যাচ্ছে ফিমেল বা মেল যে কেউ হতে পারে, কোনো ফ্যামিলি মেম্বার কোনো রকম তার উপর কিছু একটা করেছে, তার ট্রাস্ট ইস্যু হয়েছে, সেখান থেকে জেলাসি আছে তার মনের মধ্যে, অতিরিক্ত স্টাবার্ন অ্যাটিটিউড, ইগো এবং কোথাও না কোথাও নিজেকে লুকিয়ে ফেলার একটা প্রবণতা আপনার পার্টনারের মধ্যে দেখা যাচ্ছে। হাইড করে ফেলেন নিজের ইমোশন ঝট করে, জেলাসিতে ভুগছেন এবং সেই জন্যই আপনাকে ধরে রাখতে যেন পারছেন না উনি। এখন একটা সম্পর্কে যদি এত বেশি বাধা তৈরি হয় এবং এত বেশি সন্দেহ প্রবণতা তৈরি হয়, সেক্ষেত্রে তো স্বাভাবিক থাকে না। এবং আপনি যখনই হয়তো কিছু বলতে গেছেন তার মনের বিরুদ্ধে, তখনই হয়তো সে রিয়্যাক্ট করেছে এবং তার আপনি রিয়্যাক্ট করেছেন, সে রিয়্যাক্ট করেছে অন্যভাবে। আপনি হয়তো সহজভাবেই বোঝাতে গেছেন যে এগুলো সত্যি নয়। দেখুন, একজন কেউ তো রয়েছে যে সমানে খোঁচা দিচ্ছে আপনাদের সম্পর্কটাতে, আপনাদের ভালো সম্পর্কটাকে কেউ না কেউ ভেঙে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে এবং স্পেল ওয়ার্ক হয়েছে, এটা দেখাই যাচ্ছে।
আপনার পার্টনারের মধ্যে তত বেশি দৃঢ় ধারণা জন্মে গেছে আপনি কেন রিয়াক্ট করছেন, তাহলে নিশ্চয়ই আপনার মধ্যে কোনো গড়বড় আছে। তাহলে এই পরিণতিতে কি হয়, সেই জন্যেই কনফিউশন এত বেশি। অথচ দেখুন আপনাকে নিয়ে কত তার স্বপ্ন, অনেস্টলি কিন্তু স্বপ্ন আছে আপনাকে নিয়ে। উনি কিন্তু সুখে শান্তি দিয়ে থাকতে চায়, কিন্তু থাকতে দিচ্ছে না কেউ। টেন অফ কাপস মানে ভীষণ একটা ভালো সম্পর্ক, মানে ফ্যামিলি গড়ার সম্পর্ক। আপনাকে নিয়ে নিজের ফিউচারটাই উনি দেখছেন, সেটাই স্বপ্ন দেখছেন কিন্তু, আর সেই জন্যই এত প্যাশন আপনাকে নিয়ে, মানে আপনাকে নিয়েই কিন্তু উনি সিরিয়াসলি ভাবেন, কিন্তু সেখানে এতগুলো বাধা। কি করতে চায় উনি দেখি, কি চাইছে আমার যে ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন, তিনি কি চাইছেন? আপনার সাথে সম্পর্কটাতে সাকসেস চাইছেন। দেখুন সিক্স অফ ওয়ান্ডস, প্রত্যেকটা রাশি কিন্তু এখানে এসে গেছে, বারোটা রাশি এখানে এসে গেছে। এখানে কিন্তু উনি আপনার সাথে সম্পর্কটাকে গ্রো করতে চান, ম্যারেজ কমিটমেন্ট দিতে চায় এবং সিরিয়াসলি কমিটমেন্ট দিতে চায় আপনাকে, কিন্তু এটাই তার হিডেন ফিলিংসে আছে। কতটা কি বলবে সেটা পরের কথা, কিন্তু মনের মধ্যে কিন্তু এটাই আছে যে যদি ঘর বাঁধতে হয় তাহলে আপনাকে নিয়েই উনি সেই স্বপ্নটা কিন্তু দেখছেন, অন্য কাউকে নিয়ে নয়। এখানে কিন্তু এটাই এসছে, যতই তার জীবনে কেউ থাকুক না কেন, যতই কারোর প্রভাব তার উপর থাকুক না কেন, কিন্তু আপনাকে নিয়ে উনি যেটা ভাবছেন সেটা কিন্তু সিরিয়াসলি ভাবছেন, কারণ আপনার সাথে যে অ্যাটাচমেন্টটা উনি ফিল করেন সেটা অন্য কারোর সাথে কিন্তু উনি ফিল করেন না, এবং সেখানে উনি অন্য কারোর কথা প্রভাবিতও হতে চাইছে না। হ্যাঁ, মাঝে মাঝে সাময়িকভাবে তার মনের অবস্থা অস্থির হয়ে যায়, কারণ সে একটা ট্রমাতে ভুগছে। এটাও ভাবতে হবে যে সে কালেকটিভ এনার্জি, সকলের সাথে ম্যাচ নাও হতে পারে। যদি আপনি জানেন যে আপনার পার্টনারের এরকম একটা হিস্ট্রি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভাবতে হবে যে তাকে একটু সময় দিতে হবে। সব কিছু তলিয়ে দেখে, কিন্তু সিরিয়াসলি সে আপনাকে নিয়ে ভাবছে, আপনাকে নিয়ে ঘর বাঁধতেই চাইছে, আপনাকে তাকে সময় দিতে হবে যদি আপনি চান, কারণ অনেস্টলি সে কিন্তু যুদ্ধে লড়াই করছে নিজের সাথে। এবং দেখুন এখানে যে পরিবেশ পরিস্থিতি দেখা যাচ্ছে সেটাও কিন্তু আপনাদের সম্পর্কের বিরুদ্ধে। ফ্যামিলি ইস্যু তো রয়েছে, ফ্যামিলি ড্রামা রয়েছে, ফ্যামিলিতে কেউ না কেউ তো আছে যে চায় না আপনার সাথে সম্পর্কটা গড়ে উঠুক। ম্যারিড পার্সনের ভাইবস এখানে এসছে, কারো কারো ক্ষেত্রে হতে পারে এটা আপনাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এবং আপনার পার্টনার সময় নিচ্ছে আপনার সাথে, কিন্তু সম্পর্কটা মানে যেমন বন্ধুত্বমূলক ছিল সেই রকমই কিন্তু উনি রাখতে চান। এমন নয় যে উনি সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চান।
সেটা কিন্তু নয়। আর নন কমিটেড রিলেশনশিপ হলে কিন্তু দেখা যাচ্ছে উনি আপনাকে কমিটমেন্ট দিতে চাইছেন, কারণ আপনাকে নিয়ে তার স্বপ্নটা অনেক বেশি এবং সেখানে অন্য কোনো সমস্যাকে উনি প্রাধান্য দিতে চাইছেন না। কারো কারো ক্ষেত্রে উনি প্রাধান্য দিতে চাইছেন না, কারো কারো ক্ষেত্রে এই সমস্যাতেই জেরবার হয়ে যাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও তার পজিটিভ ফিলিংস কিন্তু অনেক বেশি হাই এবং সেটা কিন্তু অধিকার করছে। বিউটিফুল এনার্জি এসছে, the world card, এবং উনি কিন্তু চাইছেন, বটম অফ the deck আছে সেভেন অফ সোর্ডস। বারবার এটাই দেখা যাচ্ছে তিনি প্রতারিত হয়েছেন, সেই নেগেটিভ ফিলিংস থেকে উনি কিন্তু যুঝছেন, লড়াই করছেন নিজেকে বের করে আনার জন্যে। এখানে আপনার পার্টনারের কিন্তু একটা লড়াই দেখা যাচ্ছে। উনি আপনাকে যদি চিটও করে থাকেন, এখানে যদি আপনার মনে হয় যে আপনার সাথে তো চিট হয়েছে, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে সেখান থেকে উনি কিন্তু বেরিয়ে আসছেন, কারণ আপনারা একটা স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন। অনেকের ক্ষেত্রে এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা একটা স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন, সেখান থেকে উনি কিন্তু বেরিয়ে আসছেন, কারণ মেন্টাল ট্রমা সেখানে উনি পেয়েছেন, সেখানে কিন্তু উনি নিঃস্ব, মানসিকভাবে নিঃস্ব, এমনকি তার মেটেরিয়ালগতভাবেও তার কিন্তু ক্ষতি হয়েছে, অর্থকরী ক্ষতিও কিন্তু সেখানে হয়েছে। যদি তিনি ম্যারিড পার্সন হন এবং সেখানে যদি ডিভোর্সের কেস চলে, তাহলে দেখা যাচ্ছে তাকে ভালো রকম একটা কিন্তু ক্ষতিপূরণ দিতে হয়েছে। সেটা যে কোনো ধরনের ক্ষতিপূরণ হোক, মেন্টাল হতে পারে, অর্থকরী দিক দিয়ে হতে পারে, একটা কিন্তু ক্ষতিপূরণ দিতে তাকে হয়েছে। এখানে যে বার্থডেটা এসছে সেটা হচ্ছে two six eleven twenty eighteen twenty seven nine twenty one twelve thirty three four eight twenty six seventeen twenty two thirteen thirty one twenty eight nineteen ten, এগুলো দেখা যাচ্ছে। বার্থ মান্থ যেটা এসছে February, June, September, August, April, October, November, July, এগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। সুতরাং তার হিডেন ফিলিংসে এটাই দেখা যাচ্ছে উনি কিন্তু লড়াই করছেন নিজের সাথে, নিজের পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে, এবং যে সমানে আপনার বিরুদ্ধে তাকে তার মনটা বিষিয়ে দেওয়ার চেষ্টা করছে সেখান থেকেও বেরিয়ে আসবার উনি চেষ্টা করছেন। তার জীবনে টক্সিক রিলেশনশিপ ছিল যেটা তাকে কিন্তু একেবারে সর্বশান্ত করেছে, সেখান থেকেও উনি বেরিয়ে এসছেন। আপনার সাথে কিন্তু সাকসেস চায় এবং আপনার সঙ্গে কিন্তু নিজের জীবনটাকে বাঁধতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তার কিছু মেসেজ আমি দেখব। Unsatisfied, I was not happy the way things were going, এইটাই রিপ্রেজেন্ট করছে। দেখুন উনি একেবারেই কোনো মানসিক শান্তিতে নেই, যে যেভাবে জিনিসগুলো ঘটে গেছে তার জীবনে, যে ঘটনাগুলো ঘটেছে সেখানে উনি কিন্তু মানসিক শান্তিতেই নেই। Conversation, I want to call you and hear your voice, আপনার ভয়েস মিস করছে, আপনার সাথে কথা বলতে চায়। আপনাকে দেখেছেন তো, আমি প্রথমেই বলেছিলাম উনি এতটাই ক্রেভিং করছে আপনাকে নিয়ে যে আপনার কথা শুনতে চায়, আপনার ভয়েস অনুভব করতে চায়।
আপনি কথা বলবেন, সেই কথাটা উনি শুনতে চাইছে। Unfinished business, we still have things to resolve and discuss. উনি বিশ্বাস করেন এই সম্পর্কটা শেষ হওয়ার নয় এবং স্পিরিচুয়াল জার্নিতে আপনারা রয়েছেন। উনি এটাই মনে প্রাণে বিশ্বাস করেন এই সম্পর্কটা শেষ হওয়ার নয় এবং আলোচনার মধ্যে দিয়ে সম্পর্কটা যে ঠিক হতে পারে এটা কিন্তু উনার একটা বিশ্বাস আছে। যতই উনি ট্রমাতে থাকুক আর যাই থাকুক, এই বিশ্বাসটা কিন্তু রয়েছে। Shadow side, you made me realize my flaws. আপনি যে তাকে বুঝিয়েছেন তার কী কী ত্রুটি বিচ্যুতি হয়েছে, তার শ্যাডো সাইডটার সাথে যে তাকে পরিচিত করিয়েছেন, এটা কিন্তু উনি জানেন, এটা কিন্তু উনি বুঝেছেন যে আপনি তাকে ট্রিগার করেছেন এবং তার নেগেটিভিটিটা তার চোখের সামনে কিন্তু তুলে ধরেছেন। Habits, I don't know if we will ever change. দেখুন, আপনার সাথে থাকাটা উনি একটা অভ্যাসে পরিণত করেছেন, মানে সেটা সুঅভ্যাস তার কাছে। আপনি তাকে হিল করেছেন, আপনি তাকে কেয়ার দিয়েছেন, আপনি তাকে সাপোর্ট করেছেন। এই হ্যাবিটস থেকে, এই অভ্যাসটা থেকে কিন্তু উনি বেরিয়ে আসতে পারছেন না এবং উনি জানেন যে এটা কোনোদিনই উনি পারবেন না। রিউনিয়ন করতে চায়, beautiful energy, reunion, we will always come back to each other. Dreaming, bottom of the deck, beautiful energy. আপনারা অবশ্যই এটাকে ক্লেম করবেন। উনি রিউনিয়ন করতে চান এবং যেটা প্রথমেই এসেছিল সেইটাই কিন্তু ক্লারিফাই হলো। উনি ড্রিমিং করে যাচ্ছেন আপনাকে নিয়ে এবং আপনার কথা শুনতে চায়, আপনাকে টাচ করতে চাইছে, আপনার সাথে সময় কাটাতে চাইছে, একটা কোজি টাইম উনি কিন্তু স্পেন্ড করতে চাইছে আপনার সাথে। এটাই কিন্তু তার হিডেন ফিলিংসে এসছে। ভালো নেই কিন্তু, উনি কিন্তু নেগেটিভ এনার্জিতেই রয়েছে, আপনাকে ভীষণ মিস করছে, আপনাকে কিন্তু খুব ক্রেভিং করে যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি দেখবো। The wheel of fortune, the world card এসছে, the wheel of Fortune এসছে। পাস্ট লাইফ কানেকশানে তো আপনারা রয়েছেন, আপনারা একে অপরের সাথে কার্মাতেই যুক্ত এবং যতক্ষণ না এটা রিলিজ হবে, হয় এ জন্মে হবে নয় পরবর্তীকালে আপনাদের এটা এগিয়ে দিয়ে যাবে এই ডেটটা। সুতরাং ইনার ওয়ার্ক করতে থাকুন। অনেকে হতে পারে আপনারা টুইন ফ্লেম কানেকশানে রয়েছেন, প্রপারলি ইনার ওয়ার্ক করুন, নিজেদেরকে হিল করুন, ডিভাইনের সাথে অ্যালাইনমেন্ট হন এবং প্রপারলি ম্যানিফেস্ট করুন, সোশ্যাল সার্ভিস করুন, সোশ্যাল ওয়ার্ক করুন, নিজের ওপর ফোকাসড হন এবং হিলড হন। কিং অফ পেন্টিকালস, আমার ভিউয়ার্সের জীবনে তো সাফল্যই সাফল্য এসছে। এমনকি হতে পারে অনেকে ম্যারেজ প্রপোজাল পেয়ে গেছেন এবং অনেকের বিয়ের ডেট ফিক্স হয়ে গেছে। কাদের হয়েছে এরকম বিয়ের ডেট ফিক্স হয়ে গেছে? অ্যাব্রড থেকে হয়তো হতে পারে যে আপনাদের আপনাদের জন্য কোনো সম্বন্ধ এসছে, অ্যাব্রড থেকে কোনো সম্বন্ধ এসছে, পরিচিতর মাধ্যমে হয়তো, রিলেটিভসের মারফত হয়তো আপনার কাছে কোনো সম্বন্ধ এসছে অ্যাব্রড থেকে। যথেষ্ট প্রতিষ্ঠিত সে সেখানে, সফটওয়্যার ডেভেলপার হতে পারে, IT কোম্পানিতে থাকতে পারে।
আমার ভিউয়ার্স, আপনি নিজেও হয়তো তাই মাল্টিন্যাশনাল এমএনসিতে হয়তো আপনি জব করেন, আপনার কাঁধের ওপর অনেক রেসপন্সিবিলিটি, আপনি নিজের জীবনে নিজেই অ্যাবান্ডেন্স ক্রিয়েট করেছেন। আপনি হিলার হতে পারেন, আমি তো প্রথমেই বলেছি আপনি হয়তো আপনার পার্টনারকে বুঝে গেছেন এবং তাকে হিল করেছেন, কিংবা আপনার মধ্যে এই এবিলিটিটা রয়েছে, আপনি বুঝতে পারেন কার মধ্যে কি ফ্লজ আছে, আপনি তাকে ট্রিগার করেছেন। এটা কিন্তু এসছে যে আপনি তার শ্যাডো সাইডের সাথে তাকে পরিচিত করিয়েছেন। আমার যে ভিউয়ার্স এখানে রয়েছে যথেষ্ট মেন্টালি স্ট্রং, the সানের এনার্জি, হুইল অফ ফরচুন, ভীষণ পাওয়ারফুল কার্ড আছে। কিং, কিং একেবারে কিং অথবা কুইন, এই ধরনের এনার্জি। এই এনার্জিতে কোনোদিন ইম্যাচুরিটি থাকে না, ম্যাচিওর একটা এনার্জি। এত সহজে আপনারা ভেঙে পড়েন না, এবং যখন সম্পর্ক ভেঙে দেন সেটাকে অনেক বুঝে সুঝে ভেঙে দেন, সেটাই দেখা যাচ্ছে। মেন্টালি স্ট্রং আপনারা, হতে পারে যে আপনারা এই সম্পর্ক ভেঙে দিয়ে অলরেডি অন্য কোনো কমিটমেন্টে চলে গেছেন এবং সেখানে অলরেডি হয়তো আপনি কমিটেড, কোনো কমিটেড রিলেশনশিপে আমার ভিউয়ার্সরা চলে গেছে। কালেকটিভ এনার্জি, যারা যারা কমিটেড রিলেশনশিপে চলে গেছেন তারা অবশ্যই বলবেন, দেখা যাচ্ছে যে আপনি কোনো কমিটমেন্ট দিয়ে দিয়েছেন কাউকে এবং আপনি পিছন ফিরে আর তাকাতে চান না, কারণ আপনার জীবনে এই অধ্যায়টা শেষ, আপনি এই অধ্যায়টাকে পেরিয়ে আপনি এগিয়ে গেছেন নিজের জীবনে। ফরেনে যেতে পারেন, কোনো ফরেনের হয়তো আপনার বিজনেস সেট আপ হয়েছে কিংবা ফরেন মানি আপনি হয়তো আর্ন করছেন, আপনি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হতে পারেন, কিংবা আপনার ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস আছে যেখান থেকে আপনি ফরেন মানি আর্ন করছেন। যদি না করেন, ভীষণ পজিটিভ কার্ড আছে, আপনি কিন্তু করবেন, আপনার ফাইন্যান্সিয়াল একটা অ্যাবেন্ডেন্স আসছে, ক্লেম করবেন। দেখুন এখন ইউটিউবে একটা নতুন ফিচার্স এসছে হাইপ, আপনারা লাইক করে সেখানে পয়েন্টটাকে আপনারা আমার বাড়িয়ে দিতে পারেন আমার চ্যানেলের। যদি আপনারা চান আপনারা এই সাহায্যটা অবশ্যই করতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রেও কিন্তু ফাইন্যান্সিয়াল একটা ব্লেসিংস এসছে, আপনারা ব্লেসিংসটা পেয়েছেন কিংবা যদি না পান অদূর ভবিষ্যতে আসতে চলেছে, সেটাই দেখা যাচ্ছে। খুব পজিটিভ কার্ড আছে আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে আপনি একটা নতুন অধ্যায় আপনি গেছেন এবং নিজেকে হিল করেছেন। আপনার কাছে প্রপোজালের ছড়াছড়ি, আপনার কাছে অফারের ছড়াছড়ি এবং আপনি এখন নিজের লাইফকে নিজে কন্ট্রোল করছেন, ইমোশনাল ব্যালেন্স আপনার মধ্যে হয়েছে। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, হতে পারে যে আমার ভিউয়ার্সরা কোনো চাইল্ড হয়তো অ্যাডপ্ট করেছেন কিংবা করবার কথা ভাবছেন, কিংবা আপনাদের বাড়িতে কোনো নিউবর্ন বেবির একটা ব্যাপার এসছে। ম্যারিড কাপল থাকলে সেক্ষেত্রেও চাইল্ড প্ল্যান করেছিলেন, সেখানে সেটা সাকসেস হয়েছে। আপনি সোশ্যাল সার্ভিস করছেন এবং বাচ্চাদের নিয়ে হয়তো আপনি কাজ করেন, সেটাও দেখা যাচ্ছে। আপনি হয়তো ছোটো ছোটো বাচ্চাদের দেখাশোনা করেন কিংবা তাদের ওয়েলফেয়ারের জন্য আপনি অ্যাক্টিভলি যে যুক্ত হয়েছেন সেটাও দেখা যাচ্ছে।
সোশ্যাল সার্ভিস আমার ভিউয়ার্সরা এখানে করে এবং যথেষ্ট সমাজে প্রতিষ্ঠিত, আপনার বেশ সুনাম আছে, সেটাও দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। আমি দেখবো আপনার পার্টনারকে নিয়ে কি ভাবছেন। প্যাশন আপনার মধ্যেও খুব আছে। এই অ্যাট্রাকশানটা যেটা দিয়ে শুরু হয়েছিল সেই অ্যাট্রাকশান আপনার মধ্যেও রয়েছে। এবং কি চান আপনি, অ্যাট্রাকশান তো রয়েছে। বন্ধুত্বমূলক সম্পর্ক বজায় থাক সেটাই আপনি চান। দেখুন, আপনার পার্টনার আপনাকে কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছেন, আর এখানে যারা অলরেডি কমিটেড রিলেশনশিপে চলে গেছেন সেক্ষেত্রে তারাও কিন্তু পার্টনারকে যে ভুলে যাচ্ছেন সেটা নয়, ঠেলে দিচ্ছেন অতীতে সেটা নয়, আপনি কিন্তু চাইছেন বন্ধুত্বমূলক সম্পর্ক বজায় থাক, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং বিউটিফুল এনার্জি, এমপ্রেস বা এম্পায়ার, নিজেকে এতটাই মেন্টালি স্ট্রং করেছেন যে কেউ আপনাকে প্রভাবিত করে চলে যাবে সেটা আর হবে না। নিজের স্যাডো সাইডের ওপরে, নিজের নেগেটিভিটির ওপরে, নিজের খুঁতি খুঁতগুলোর ওপরে আমার ভিউয়ার্সরা অনেক কাজ করেছেন এবং আজকে আপনি একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন যে যে কেউ আপনাকে প্রভাবিত করে যাবে সেটা আর হওয়ার জো নেই। আপনি নিজেকে যথেষ্ট স্ট্রং করে ফেলেছেন মেন্টালি। এই হচ্ছে আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি। অ্যাপ্রিসিয়েট করছি, খুব পজিটিভ আছে এনার্জি। যারা এখনও এই এনার্জিতে যাননি তারা অদূর ভবিষ্যতে চলে যাবেন সেটাই দেখা যাচ্ছে। প্রপারলি হিল করুন, গাইডেন্স নিন। আপনাদের জন্য সেই জন্যই এটা এসছে যে যদি যেতে না পারেন এই এমপ্রেসের বা এম্পায়ারের জায়গাটাতে আপনারা কিন্তু যাবেন। প্রপারলি হিল করুন, গাইডেন্স নিয়ে হিল করুন নিজেদেরকে। স্পিরিচুয়াল জার্নিতে অনেকে রয়েছেন, ডিভাইন ফেমিনিন বা ডিভাইন ম্যাসকুলিন এখানে রয়েছে। এখানে নিজেদের সোলকে আপনারা হিল করুন এবং ব্যালেন্সড সোলে অনেকে কিন্তু রয়েছে যাদেরকে কেউ প্রভাবিত করতে পারে না, যারা সবাইকে নিয়ে হ্যাপি থাকতে ভালোবাসেন এবং সবাইকে হ্যাপি রাখতে চেষ্টা করেন, হ্যাপি রাখার চেষ্টা করেন। খুব পজিটিভ আছে। ডিভাইনের গাইডেন্স দেখবো এখানে। Eight of cups, strength, triple এইটের ভাইবস এখানে রয়েছে। ট্রিপল এইট লিখে রিডিং আপনারা ক্লেম করতে পারেন। নিজের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করুন এবং আপনার কাছে কিন্তু সব গুড নিউজগুলোই আসছে, নেগেটিভিটি সব চলে যাচ্ছে। যেখানে আপনার মনে হচ্ছে এখান থেকে আপনি নেগেটিভ ভাইবস পাচ্ছেন সেখান থেকে নিজেকে বের করে আনুন, কারণ আপনার মধ্যে সেই পাওয়ারটা রয়েছে। যদি পাওয়ারটা গেইন নাও করেন, আপনি প্রপারলি গাইডেন্স নিয়ে হিল করুন নিজেকে, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ইনটিউটিভ লেভেল কতটা হাই হয়ে গেছে এবং আপনার মধ্যে সেই স্ট্রেংথটা আছে, ডিভাইন সেটাই দেখাচ্ছে। আপনার কাছে কিন্তু গুড নিউজ আসছে এবং যত নেগেটিভিটি আছে আপনার জীবন থেকে সব কিন্তু নিজে নিজেই সরে যাবে। আপনি পরে বুঝবেন যে হ্যাঁ এরা তো ছিল, আজ তো নেই। যারা স্বার্থ নিয়ে আপনার জীবনের সাথে জুড়ে ছিল তারা কিন্তু আস্তে আস্তে করে যে চলে যাবে, সরে যাবে আপনার জীবন থেকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।